নবীর দুরূদ পড় দিবানিশি। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাতাল, মারহাবা, আল্লাহ, আল্লাহ। তাহার সম্মান রয়েছে চিরকাল, মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বানছে প্রেমের রশি, নবীর দুরূদ পড় দিবানিশি। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। যে জন হয় মদিনার পাগল, নবী তারে দেয় দিদার গো, নবী তারে দেয় দিদার। মারহাবা, আল্লাহ, আল্লাহ। ধনে সে মুমিনে কামেল, ধনে সে মুমিনে কামেল, খুশি আল্লাহ পরওয়ার। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। যে জন হয় মদিনার পাগল, নবী তারে দেয় দিদার গো, নবী তারে দেয় দিদার। মারহাবা, আল্লাহ, আল্লাহ। ধনে সে মুমিনে কামেল, ধনে সে মুমিনে কামেল, খুশি আল্লাহ পরওয়ার। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। নূর নবীজি রাজি হইলে আল্লাহ তাআলা রাজি তাতে। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। হাশর নিদানের কালে, হাশর নিদানের কালে নবী তারে করবেন পার। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ।
মুর্শিদ পরশমণি লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ পরশমণি লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ চরণ মূল্য ধন, মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য ধন, সময় থাকতে চিনলে না লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ নামটি আল্লাহ, আল্লাহ, যে করছে সাধন, মারহাবা, আল্লাহ, আল্লাহ। বিনা দুধে দুই পাতায় তারা উঠাইছে মাখন, আল্লাহ, আল্লাহ। সেই মাখন করিলে ভক্ষণ, মারহাবা, আল্লাহ, আল্লাহ। সেই মাখন করিলে ভক্ষণ, ভবের গুনাহ রবে না লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। মারহাবা, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ পরশমণি গো লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। আল্লাহ, আল্লাহ। আমি যে তোর প্রেমের মরা চাইয়া দেখ না এক নজর, অপরাধী হইলেও আমি তোর। মারহাবা, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। মারহাবা।
সাল্লাল্লাহু। ज़मीन ও ज़मां तुम्हारे लिए, मकीन ও मकां तुम्हारे लिए, चुनिन ओ चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। दहन में ज़ुबान आका तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हम आए हैं आका तुम्हारे लिए, उठेंगे वहाँ तुम्हारे लिए। সাল্লাল্লাহু, মারহাবা, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু মুহাম্মদ ওয়া আলাইহি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দেওরা পশ্চিমপাড়া মদিনাতুল উলুম জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত ষষ্ঠতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, খতিব অত্র জামে মসজিদ, যিনি আমার পূর্বে আলোচনা করেছেন, আলহাজ হযরত মাওলানা ফজলুল হক সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের সহসভাপতি হিসেবে রয়েছেন হাজী মোহাম্মদ আবুল হাশেম সাহেব, অত্র মসজিদ কমিটির সম্মানিত সভাপতি। আল্লাহ তিনার হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে কোন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি বরুড়া পৌরসভার সাবেক মেয়র জনাব জসিমউদ্দিন পাটোয়ারী সাহেব। আজকের মাহফিলের বিশেষ অতিথি হাজী মনিরুজ্জামান সাহেব, সাবেক চেয়ারম্যান। আজকের মাহফিলের প্রধান বক্তা উস্তাজুল আসাতিজা হুজুর আল্লামা মাওলানা মফিজুল ইসলাম হোসাইনী সাহেব, অধ্যক্ষ রাজামারা আলিম মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আমার পূর্বক্ষণে আলোচনা করেছেন আজকের এই মাহফিলে যিনারা ওয়াজিনে কেরাম রয়েছেন, তন্মধ্যে রাজামারা আলিয়া মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা জহিরুল ইসলাম জাবেরি সাহেব এবং হযরত মাওলানা সানাউল্লাহ সাহেব, হযরত মাওলানা ইমরান হোসেন আল কাদরি সাহেব এবং হযরত মাওলানা জামাল হোসেন ফরিদ সাহেব সহ দিগার উলামায়ে কেরাম, সামিন আযম, সামনে বসা নবী প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক ভাই ও বাবারা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক আমাদেরকে দিনের সকল কাজ ব্যস্ততা থেকে ফারেক করে, রাতের কিছু অংশ সময়ে আরামের ঘুমকে হারাম করে এই বেহেশতের বাগানে আসার বসার যে রব্বে কারীম আমাদেরকে সুযোগটুকু দান করেছেন, সেই রব্বে কারীম দরবারে উচ্চ আওয়াজে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম ওই নবীজির কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, শফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, হুজুর পর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক কদম মোবারকে বেহদ সালামি। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আমিন। মাগফিরাত কামনা করছি অদ্যাবধি আমাদের থেকে বিদায় নিয়ে যারা আলমে বারজাখ তথা কবরবাসী হয়ে আছেন, বিশেষ করে আমার বাম পাশে অনেক কবর রয়েছেন, অনেকের আপনজন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী গ্রামবাসী মহল্লাবাসী যারা যেখানে শায়িত প্রত্যেকের রব পাক যেন আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলের সাদকায় তাদের কবরগুলোকে জান্নাতের আলা মাকাম বানিয়ে দেয়, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের তাওয়াজ্জু ফয়ুজাত কামনা করছি আমাদের আপন আপন মুর্শিদ করিমদের, তিনাদের রুহানি ফয়ুজাত দ্বারা মদিনাওয়ালার সদকায় যেন আমাদের মরা কলব জিন্দা হয়ে যায়, সকলে বলুন আমিন। মুআজ্জাজ হাজিরিন, এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? আরো জোরে। আমরা আল্লাহর দরবারে খুশি আরো হওয়া দরকার, কারণ আমরা এখনো জীবিত। কথা কন ঠিক কিনা? আমাদের মতো এই ষষ্ঠ বার্ষিক ওয়াজ দোয়া মাহফিলের মধ্যে প্রথম থেকে অনেক মুরব্বী, অনেকের বাবা, অনেকের মা, অনেকের ভাই, অনেকের দাদা দাদা মাহফিলে শুনেছে বাড়ি থেকে, আজকে তারা আমাদের থেকে বিদায় নিয়ে কবরে আছে না নাই? আরো জোরে কন। তাহলে ওনারা যেই রাস্তায় গিয়েছে আমরা ওই রাস্তায় যেতে হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নাজাতের ব্যবস্থা করে দিক, সকলে বলুন আমিন। তবে আমরা শেষ জমানায় আসলাম। আমাদের পূর্বে, আমাদের নবীজির পূর্বে অসংখ্য নবীগণকে আল্লাহ পাঠিয়েছেন তাওহীদ এবং রিসালাত দিয়ে। কোন নবীকে আল্লাহ পাঠিয়েছেন কোন গোত্রের জন্য, কোন দেশের জন্য সীমাবদ্ধতা দান করেছেন, কিন্তু আমার নবী মাহবুব নবীকে আল্লাহ তিনি বানাইছেন সবার আগে, পাঠাইছেন সবার পরে। তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিন করে পাঠাইছেন। কুল কায়নাতের রহমত আমার নবীজি, জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে কোন। মাহফিলে ঢুকার আগে একটা মেসেজ দিই, সেটা হলো নবী পেলাম শ্রেষ্ঠ, কোরআন কিতাব পেলাম শ্রেষ্ঠ, আমরা উম্মত দায়বিদার শ্রেষ্ঠ, কিন্তু আমরা যত কাজ করি সবাই নিকৃষ্ট। জোরে আস্তে কইবেন না জোরে কইবেন? একটু জিডা আস্তে কইবেন না জোরে কইবেন? দেখেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘর থেকে বের হইলেন, আপনার শুধু আমার মাথায় থাকে কার হক নষ্ট করা যায়, কার বিরুদ্ধে বিভিন্ন রকমের তহমত দেওয়া যায়, কাকে বিভিন্ন রকমে কষ্ট দেওয়া যায়, এই মাথার মধ্যে চিন্তাধারা আমাদের আছে না নাই? আরো জোরে কন। হয়তো দেওরাবাসী নাই, কিন্তু আমাদের নবীজির উম্মত দাবিদার। এখন দেখেন রাস্তাঘাট আমরা নিরাপদ না, কথা বলেন। এই যে উসমান হাদি মারা গেছে না, জানাজা হয়েছে, হিংসাত্মক ভাবে তাকে মেরে ফেলা হয়েছে। যাই হোক, আমরা এই বাংলাদেশকে এমন একটা অবস্থায় এখন আমরা দেখতেছি যে ঘর থেকে আপনি বের হবেন, এটাও আপনার জানের নিরাপদ নাই, আছে না নাই? কিন্তু মৃত্যু আমাদের নির্ধারিত, সময় অবধারিত, কে কখন মারা যাব সেটা জানি না। তবে আমার আল্লাহ বলেছেন, বান্দার হক তুমি নষ্ট করছো, আমি ক্ষমা করব না। আমার হক নষ্ট করতো, তোমাকে আমি ক্ষমা করে দেব। এই জন্য আপনাদের পায়ে হাত রেখে মাহফিলের শুরুতে বলে যাই, অন্তত মানুষের মনে কষ্ট দেওয়া, আঘাত দেওয়ার মতো কোনো কাজ আমাদের যেন না হয়। আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো জোরে। এ হাজিরিন, গভীর মনোযোগ, মনোযোগ। কোন নবীর উম্মত হলাম? যে নবীজিকে আমার আল্লাহ বানালেন রহমাতাল লিল আলামিন করে। না, না, শুধু তাই নয়, আগেরকার নবীদের উম্মতকে আল্লাহ বানালেন, পাঠাইছেন। তারা যদি গুনাহ করত, তাদের গুনাহগুলো কপালে উঠে যেত। আগেরকার মানুষ হায়াত পেয়েছে লম্বা, কিন্তু তারা এত গুনাহ করে নাই। আমি আপনি এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা গুনাহ করি, বন্ধুরা রে আমার, আপনার বিবেকটা হলো সর্বোচ্চ আদালত। এই বিবেক দিয়ে আপনি যদি চিন্তা করেন, আমি কাজটা ভালো করছি না খারাপ করছি, খোদার কসম দিয়ে বলি, আপনি আদালতে দৌড়াতে হবে না। রাতের আঁধারে যখন আপনি ঘুমাবেন, ঘুম যাওয়ার আগে আপনার মাথাটা বালিশে রাখবেন, রাখার পরে আপনি সকাল থেকে নিয়ে ঘুম থেকে উঠার পরে আপনি আমি কি কাজটা করলাম, এই কাজের প্রতি যদি আপনি একটু চিন্তাধারা করুন, তাহলে বুঝতে পারবেন আপনি খারাপ দিকে আছেন না ভালো দিকে আছেন। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুই কাঁধের মধ্যে দুইটা ম্যান বসায় রাখছে, ক্যামেরাম্যান। এগুলো হলো কিরামান কাতিবিন, ইয়ালামুনা মা তাফআলুন। এ বন্ধুরা রে, কুরআনুল কারীম আমার আল্লাহ বলেন, তুমি কি করো না করো, ক্যামেরাম্যান যেইভাবে কালেক্ট করে, এইভাবে কালেকশন আমার আপনার এই দেহের মধ্যে বসে, এই কাঁধের মধ্যে বসে করতেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আসুন, জীবনের শেষ সময়টাকে আমরা ভালো কাজে লাগাই। নামাজ, রোজা, হজ, যাকাত করা দরকার আছে না নাই? কোন নবীর উম্মত হলেন রে বন্ধু? যেই নবীর উম্মত হওয়ার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। না, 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 হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ গো, আমাকে আল্লাহ তাওরাত দিয়েছো, কিন্তু ওই তাওরাতের মধ্যে দেখি একটা নাম আছে আহমদ। জোরে কন মারহাবা, আরো জোরে। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ গো, কে সে? কার নাম তুমি আমার তাওরাতে দিলা? আল্লাহ কয়, ওই মুসা রে, ওই নবীকে যদি আমি সৃজন না করতাম, তুমি মুসাকে আমি বানাইতাম না, আর মুসাকে আমি তৌরাত দিতাম না। জোরে কন মারহাবা। আল্লাহু আকবার। এ বন্ধুরা রে, ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহুম্মা জাআল ফি নবিয়িনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, আপনি আমাকে ওই নবীর উম্মত করে পাঠান, যে নবীকে আপনি বানালেন সবার আগে। কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালক ওয়া আখিরুহুম ফিল বা'স, তিনাকে বানাইলেন সবার আগে। আলমে আরওয়াতে আমাদের থেকে আল্লাহ আপনি আমাদেরকে ইঙ্গিত দিয়ে আমাদের থেকে অঙ্গীকার নিয়েছেন। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে আমার নবীর ব্যাপারে এলান করছেন, মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। জোরে কোন মারহাবা। হযরত ঈসা আলাইহিস সালাম কয়, ইনজিলের পরতে পরতে ওই নবীর শান দেখলাম। ওগো আল্লাহ, আমাকে আপনি ওই নবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করেন। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে? মুসিবতে না পাই যদি, বলেন মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে? বলো না, কবরে হাশরে। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, কথা বলুন ঠিক কিনা? জানি না কি হবে ও পারে হাশরে। ওরে আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, জানি না কি হবে ও পারে হাশরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি করুণা বিনে কেমনে হব পার? কবরে হাশরে কি হবে? বলো না, কবরে হাশরে কি হবে? জোরে কন মারহাবা। এ বন্ধুরা, কদর নবী হওয়ার পরেও তিনি আল্লাহর কাছে দরখাস্ত করেছেন নবীর উম্মত হওয়ার জন্য। কিন্তু আমি আপনি কত সৌভাগ্যবান বন্ধুরা, আমি আপনি আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে ওই নবীর উম্মত করে আমাদেরকে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ হাজিরিন, শুধু তাই নয়, ভূমিকাতে নয়, আমি আপনি ভাগ্যবান, এমন ভাগ্যবান ওই নবীকে পেলাম, যেই নবী আসমানে ছিলেন তিনি উম্মতি উম্মতি বলেছেন, দর আদমে তাশরিফ এনেছেন, উম্মতি উম্মতি বলেছেন। না না, শুধু তাই নয়, যেদিন তিনাকে আল্লাহ ডাক দিয়েছেন, তিনাকে ইহকাল থেকে ওই রওজা আতহারে যেদিন যাবেন, ওই দিন আমার নবীজি কিছু সময়ের জন্য আল্লাহ তিনার রূহ মুবারকটাকে উঠাই নিয়েছেন। জোরে কোন মারহাবা। এ হাজিরিন, হযরতে মাওলা আলী শেরে খুদা বলে, আমি আমার নবীজিকে যখন গোসল মোবারক দিলাম, গোসল মোবারক দেওয়ার পর আমি নবীজির ঠোঁট মুবারক লড়তে দেখলাম। জোরে কোন মারহাবা। হযরতে মাওলা আলী শেরে খুদা কয়, রওজা আতহারে যখন আমি নবীকে শোয়াইলাম, নবীজিকে শোয়াইয়া দেখলাম, ওই যে গোসল মোবারক দেওয়ার সময় যে অবস্থায় দেখলাম, আমি দেখলাম ইনাকে রওজা মুবারক যখন শোয়াইলাম, তখন দেখি তিনার জবানটা লড়তেছে। আমি মাওলা আলী আমার কানটা নবীজির ঠোঁট মুবারকে লাগাইলাম, লাগাইতে দেরি, খোদার জাতে পাকের কসম দিয়ে বলি, আমার নবীজির ওই ঠোঁট মুবারকের মধ্যে একটাই আওয়াজ, উম্মতি, উম্মতি, উম্মতি। জোরে কোন মারহাবা। আল্লাহু আকবার বলেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আরো জোরে, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক, মারহাবা বলেন, দেখলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যেই জানে ছিল এত প্রেম মুক্ত রহমান। কথা কন ঠিক কিনা? আসত বেশে হযরতে বিলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুক্ত রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে, বলেন না, দয়াল নবীর পিছে নামাজ। এ বন্ধুরা রে, আমরা ভাগ্যবান, ভাগ্যবান ওই নবীর উম্মত হলাম। বন্ধুরা রে আমার, আমার নবীজি আসার 1000 বছর আগে, কয় হাজার? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার প্রায় 500 বছর আগে, আজ থেকে প্রায় 2500 বছর আগে আমার নবীজির শান ও আজমত শুনেছে তিনি তাদের পাদ্রী থেকে। তাওরাত জবুরের মধ্যে আমার নবীর শান ও মান শুনে ইয়ামানের একজন বাদশা আমার নবীর উম্মত হওয়ার জন্য চিঠি লিখেছে। আরো জোরে বল। কি লিখছে? আমরা কি চিঠি লিখছি? আল্লাহর কাছে চিঠি লিখছি। ওই নবীকে আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমরা খুশি না বেজার? ওই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? দুই হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সকলে বলুন মারহাবা। কয় হাজার বছর আগে? আজ থেকে প্রায় 2500 বছর আগে তিনি যখন তাওরাত জবুরের মধ্যে, না না, শুধু তাই নয়, 102খানা সহিফা তিনি যখন পড়লেন, তিনার সামনে যখন উপস্থাপন করা হলো, ওই কিতাবের মধ্যে আমার নবীজির শান দেখে ওই বাদশা চিঠি লিখলেন, যদি আমার সময় যদি আমি পাই, তাহলে তিনার হাতে বায়াত রসুল গ্রহণ করব, আর যদি না পাই, তাহলে আমার চিঠিটা যেন ওই দয়াল নবীজির কদম মুবারক পর্যন্ত চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এ হাজিরিন, বাদশা, ইয়ামানের বাদশা চিঠি লিখলেন আমার নবীজির উম্মত হওয়ার জন্য। এই চিঠি পরাক্রমে পরাক্রমে নবীজি আসার 1000 বছর আগে লিখেছেন। নবীজি যেই দিন হিজরত করে মক্কা থেকে মদিনাতে গেলেন, ওই মদিনাতে যাওয়ার পর আমার নবীজি একটা উট নিয়েছিল, নাম হলো কাসওয়া। ওই কাসওয়ার মধ্যে আমার নবীজি বসা, সবাই আমার নবীজিকে পেয়ে খুশি হয়েছে, জোরে কোন মারহাবা। মদিনাতে যখন আমার নবীজি গেলেন, সবাই আমার নবীজিকে তেনাদের ঘরের মধ্যে নিতে বেকারার হয়ে গেলেন। কাসওয়াকে কেউ কাসওয়ার ওই দড়ি ধরে টানতেছে, কেউ কাসওয়াকে হাত বুলাচ্ছে, কেউ পিছনের দিকে বলতেছে, "আমার ঘরে আসো, আমার ঘরে আসো।" জোরে কোন মারহাবা। আবার বৃদ্ধ বণিক সবাই একে তাদের আনন্দের হিল্লোল বয়ে গেল। আমার নবীকে দেখে তারা বলে, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। জোরে কোন মারহাবা। আমরা এখন কিয়াম করলে বেদাতের ফতোয়া শোনা যায়, কিন্তু তিরমিজি শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, আমার নবীজি সরকার দু আলম নূরে মুজাসসাম নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে গেলেন, বুখারী শরীফের 3906 নম্বর হাদিস, মারহাবা বলেন। আমার নবীজিকে ইস্তেকবাল দেওয়ার জন্য, আমার নবীকে তারা সাদরে গ্রহণ করার জন্য রাস্তার দুই পাশে সবাই দাঁড়িয়ে গিয়েছে। কিতাবের মধ্যে পেলাম, আমার নবীজিকে তারা তলাআল বাদরু বলে এইভাবে ইস্তেকবাল দিয়ে দিয়ে আমার নবী কাঁদতেছেন, জুলুস করে। জোরে কোন মারহাবা। এ বন্ধুরা রে, আমরা জুলুস করি, তোমরা বেদাতের ফতোয়া দাও। বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম জুলুস করেছে আমার নবীজির সাহাবীরা, যারা মদিনা শরীফে ছিলেন, তারা আমার নবীজিকে ইস্তেকবাল দিয়ে ঘরে নিয়েছে। জোরে কোন মারহাবা। আমার নবীজির ওই কাসওয়া উটটাকে আমার নবীজি যখন মদিনাতে গেলেন, কাসওয়া উটটা দাঁড়িয়ে আছে। আমার নবী কয়, তাকে তোমরা ছেড়ে দাও, এই উট যেখানে যার ঘরে যাবে তার ঘরেই আমি অবস্থান করবো। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা কোন তো, উট কি আমাদের মতো বিবেক আছে? কথা কয় না। কথা বলতে পারে? কিন্তু দেখেন, আমার নবীজির সাথে যেটা লাগছে সেটাও দামি হয়ে গেছে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আপনারা শোনেন নাই উস্তুনে হান্নানা, একটা খেজুর গাছ, ছোট্ট একটা খেজুর গাছ ছিল, বুখারী শরীফের হাদিস। আমার নবীজি যেটাতে বসে খুতবা দিতেন, একজন আরবের মহিলা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খেজুর গাছের মধ্যে খুতবা দেন, আমার ইচ্ছে হয়, মনটাই চায় যে আমি আপনাকে সুন্দর একটা পরিপাটি একটা চেয়ারের ব্যবস্থা করে দিতে, আমি আপনাকে হাদিয়া দিতে চাই। তখন আমার নবী বলল, ঠিক আছে, নিয়ে আসো। যেই দিন আমার নবীজি সরকারে মদিনা ওই চেয়ারে বসে যখন খুতবা দিতে লাগলেন, কিতাবের মধ্যে পেলাম বুখারী শরীফের হাদিস, পাশেই ছিল উস্তুনে হান্নানা, ওই খেজুর গাছের খাটটা ছিল, ছোট বাচ্চা যেইভাবে কান্না করে ঠিক ওইভাবে কান্না করতে শুরু করলো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি খুতবা ছেড়ে দিলেন, খুতবা ছেড়ে দিয়ে তিনি তাকায়া দেখলেন ছোট বাচ্চা যেইভাবে কান্না করে ওইভাবে কান্না করতেছে। আমার নবীজির ডান হাত মুবারকটা ওই উস্তুনে হান্নানা যখন তার কাছে লাগাইতে দেরি, হু হু করে আবার কান্না করতেছে, কান্না করতেছে। আমার নবী কয়, উস্তুনে হান্নানা রে, কেন তুমি কান্না করো, কেন তুমি কান্না করো? তিরমিজি শরীফে পেলাম, যে মুহূর্তে আমার নবীজি জিজ্ঞাসা করছে, করতে দেরি, ওই উস্তুনে হান্নানার জবান আমার আল্লাহ খুলে দিয়েছে। উস্তুনে হান্নানা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এতদিন আপনি আমার এই চামার উপরে বসে আপনি খুতবা দিয়েছেন, আজকে আপনি চেয়ারের মধ্যে বসেছেন, আমার মনটা মানতেছে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মনে হয় যেন আমার কলিজাটা ফেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরহের বেদনা আমার অত্যন্ত কষ্ট লাগছে। আমার নবী কয়, চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম আপনার উপরে নবী গো, আমরা গুনাহ। আহা, সালাতু সালাম জানাই, দুরুদ সালাম আপনার উপরে নবী গো। ও নবী, কালামে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও, ঠিক কিনা বলেন? ওরে ফিলাইবা কাউসারের পানি, ফিলাইসারের পানি ময়দান হাশরে, এ নবী গো, আমরা গুনাহগারে বলেন সালাতু সালাম, দুরুদ সালাম জানাই নার উপরে নবী গো। সকলে কন মারহাবা। খারাপ লাগতেছে? বন্ধুরা রে আমার, কাসওয়াকে আমার নবীজি বললেন, ও কাসওয়া রে, যাও যাও, যেই ঘরে মনে চায় তুমি সেই ঘরে যাও। জোরে কন মারহাবা। সবাই যখন কাসওয়ার দড়ি রশি ছেড়ে দিল, সবাই